মনোরম পরিবেশ নিয়ে চলে আসলাম আমাদের টঙ্গী নদী বন্দর। এখানে দেখার মতো আছে ইকো পার্ক, নদী, মাছ ধরা দেখতে পারবেন। ইকো পার্কে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আজকে আমি যা দেখলাম আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি ইকো পার্কের উদ্দেশ্যে। যাওয়ার পথে যা দেখলাম, এখানে অনেক সাইকেল, ছোট ভাইয়েরা সাইকেল চালাচ্ছে, ওরা হুইলে দিচ্ছে। দেখতে খুব ভালোই লাগলো বিকেলের আড্ডা। নদীর ওপারে দেখা যাচ্ছে রাজাবাড়ির এরিয়া, ওখানটাও খুব সুন্দর। অন্য এক ভিডিওতে ওই জায়গায় গিয়ে আপনাদের দেখাবো। এখানে নৌকা ভ্রমণ হয় বর্ষার সিজনে, যখনই পানি বাড়ে সবাই নৌকা নিয়ে আনন্দ করতে যায়। এখানে মাছ ধরা হচ্ছে। এই ভাইটা তেমন মাছ পায়নি।
এক ভাই ঘন্টা খানিকের মধ্যে এই মাছগুলো ধরেছে। আমাদের বন্দর এরিয়াতেই থাকে, উনি এখানে চাকরি করে, নদী থেকে এই মাছ ধরেছে শুধু বড়শির মাধ্যমে। যারা ঢাকার মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চান তারা চলে আসতে পারছেন এই বর্ষার সিজনে আমাদের টঙ্গী তুরাগ নদীর পাড়ে। এখানে অনেক কিছুই আছে দেখার মতন। নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।